আপনি কি ডায়াবেটিস আক্রান্ত?
হচ্ছে প্যাকেটজাত আপেলের রস, আরেকটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া আপেল থেকে রস বার করে সেই আপেলের একটা রস। এখানে আমরা দেখুন চিনি ও চিনি দিয়ে তৈরি নরম পানীয়, অর্থাৎ যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা সকলে খাই, সেই সমস্ত কোল্ড ড্রিঙ্কস আমরা যখনই খাই তখনই এইগুলো অর্থাৎ পান করি যখন, তখন এটা আমাদের সরাসরি গুলি যেমন শ্যুট করে না সেরকম শ্যুট করে, অর্থাৎ এই সমস্ত চিনি বা এই চিনি দিয়ে তৈরি বিভিন্ন রকমের পানীয় এটা সরাসরি গুলির মতো আমাদের রক্তের ভিতরে প্রবেশ করে আমাদের কার্বোহাইড্রেট লেভেলকে অনেকটা বাড়িয়ে দেয়। 2 নম্বর হচ্ছে যে দুধ দিয়ে তৈরি বিভিন্ন রকমের কার্বোহাইড্রেট, অর্থাৎ আমরা বর্তমান সময়ে দুধ দিয়ে তৈরি বিভিন্ন রকমের পায়েস, বিভিন্ন রকমের জিনিসপত্র আমরা যেগুলো খাচ্ছি, সেই সমস্ত খাবারগুলো আমাদের কি খাবারগুলোতে থাকা যে চিনি সেটা বাষ্পের মতো, অর্থাৎ অনবরত খাবার সেটা আমাদের রক্তে অনবরত এবং খুব দ্রুততার সঙ্গে এটা রক্তে প্রবেশ করছে। এর থেকে একটু কম পরিমাণ প্রবেশ করছে কোনটা, যেটা হচ্ছে ভাত, রুটি যেগুলো আমরা এবং আলু, ভাত, রুটি এবং আলু এই জিনিস যে সমস্ত জিনিস দিয়ে তৈরি খাবার বা এইগুলো আমরা যখন খাবার খাচ্ছি তখন এইগুলোতে থাকা চিনি বা কার্বোহাইড্রেট সেটা দেখুন যে স্রোতের মতো চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ স্রোতের মতো আমাদের রক্তে প্রবেশ করছে। আর একটা বলে রাখা ভালো যে দেখুন প্রথমে যেটা আছে এইটা আমাদের ডাইরেক্ট চিনিতে মানে চিনিটা রক্তে প্রবেশ করছে, অর্থাৎ কার্বোহাইড্রেটটা, এটাতে ক্ষতির পরিমাণ অনেক বেশি, এইটাতে একটু কম ওর তুলনায়, এবং 3 নম্বরেরটাতে আরেকটু কম আগেরটার তুলনায়। এবং 4 নম্বর যেটা রয়েছে সেই 4 নম্বরটি বলার আগে আমি আপনাদের একটা গল্প বলছি, সেটা হচ্ছে দেখুন এইখানে দেখুন একটা পরীক্ষা করা হয়েছিল, একটা বিশেষ বই এটা। তো সেই পরীক্ষাতে কি করা হয়েছিল, একজনকে দেওয়া হয়েছিল এক গ্লাস কিসের আপেলের এক গ্লাস জুস দেওয়া হয়েছিল, এবং আরও একজনকে ঠিক সেম একই পরিমাণ আরও এক গ্লাস দেওয়া হয়েছিল র আপেল, অর্থাৎ যে আপেল কিনতে পাওয়া যায় ওই আপেলটা থেকে রস বার করে দেওয়া হয়েছিল। তো দুটোরই আপেলের রস, একটা হচ্ছে প্যাকেটজাত আপেলের রস, আর একটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া আপেল থেকে রস বার করে সেই আপেলের একটা রস। তো এই দুটো দেওয়া হয়েছিল দুজনকে, এবং দুজনেরই খাওয়ার আধ ঘন্টা পর একটা পরীক্ষা করা হয়েছিল। পরীক্ষা করে দেখা গিয়েছিল মানে এই যে ভদ্রলোকটি যে র আপেলের রসটি খেয়েছিল তার শরীরের গ্লুকোজ লেভেল সেটা যে পরিমাণ বেড়েছে তার থেকে একই পরিমাণ একই জুস খাওয়ার কারণে খেয়েছিল, তারপরও এই যে প্যাকেটজাত আপেলের জুস যিনি খেয়েছিলেন 4 গুণ বেশি রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেশি দেখা গিয়েছিল। তো এখান থেকে খুব স্পষ্ট যে আমরা প্যাকেটজাত যে সমস্ত খাবারগুলোই খাই সেগুলো আমাদের যদি ডায়াবেটিস থাকে তো সেটা আমাদের একটা বিশেষ সমতুল্য হিসেবে কাজ করে।
তো এবার আমরা তো ওটা বুঝলাম, এবার আমরা যেটা বুঝবো যে দেখুন আমরা বিভিন্ন রকমের ফল যেগুলো খাই, সেই ফলটি আমাদের থেকে প্রাপ্ত গ্লুকোজ বা কার্বোহাইড্রেট, তো সেটা দেখুন ফোঁটা ফোঁটা আকারে আমাদের রক্তের মধ্যে মেশে। ফোঁটা ফোঁটা মানে হচ্ছে খুব দ্রুত মিশতে পারে না। তো আমরা যতই ফল খাই না কেন আমাদের খুব দ্রুত যে রক্তের চিনি লেভেল বা সুগার লেভেল এটা বাড়ার সম্ভাবনা থাকে না। এবার সবচাইতে ভালো এবং আদর্শ ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ভেজিটেবল বা শাকসবজি। যত রকমের শাকসবজি রয়েছে সমস্ত শাকসবজি এর মধ্যে পড়ে। তো সেই শাকসবজিগুলো কিভাবে আমার শরীরের মধ্যে যে শাকসবজিতে থাকা গ্লুকোজ বা চিনি কিভাবে রক্তে প্রবেশ করে, চুঁয়ে চুঁয়ে। অর্থাৎ আমরা অনেক সময় চুঁয়ে চুঁয়ে বিষয়টা বললে বুঝতে পারবেন যে মাটির যে কলসিগুলো থাকে, মাটির কলসিতে আমরা যে জল রাখি, সেই জল রাখলে দেখবেন মাটির কলসির গায়ে একটা ভিজে একটা ভাব দেখা দেয়। তো আমাদের এই সবজির ভিতরে থাকা গ্লুকোজ বা চিনি ঠিক সেমভাবে এর রক্তের ভিতরে চুঁয়ে চুঁয়ে চিনি বা গ্লুকোজটা প্রবেশ করে। ফলে আমরা যতই শাকসবজি খাই না কেন, আমাদের যদি সুগারও থেকে থাকে তো আমাদের সুগার যে হাই হওয়ার সম্ভাবনা সেটা থাকে না। তো এক কথায় আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমরা চিনি ও চিনি দিয়ে তৈরি নরম পানীয় যতই খাই তাহলে আমাদের সুগারের পরিমাণ খুব দ্রুত বৃদ্ধি পাবে। দুধ দিয়ে তৈরি যে বিভিন্ন রকমের খাবার এগুলো খেলে চিনির তুলনায় একটু কম আমাদের রক্তে প্রবেশ করবে, এটা সুগারের ক্ষেত্রে একটু সেফ। এবং ভাত রুটি হলো আরও একটু সেফ, এবং ফলটি হলো আরও অনেক বেশি সেফ, শাকসবজি হচ্ছে সবচাইতে ভালো। তো আপনারা দেখে নেন একবারে যে কোনটা আপনার পক্ষে উপযুক্ত এবং আপনারা সব কিছু বুঝতে পারলেন। তো এই মতো আপনারা আপনাদের ডায়েট চার্ট সেট করবেন। আর যদি আপনারা মনে করেন যে কি আপনার কোনো সমস্যা থাকে এবং সেটা যদি কিভাবে নিস্তার পাওয়া যায় তার সঠিক ডায়েট চার্ট যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের শেয়ার করে তাদেরও এই সমস্ত জিনিসগুলো জানার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।